চাঁদপুর জেলা ক্রীড়া সংস্থার এডহক কমিটিতে ছাত্র প্রতিনিধি হিসাবে মারজুক মুহিত ঐশ্বর্যকে চাই। সর্বস্তরের ছাত্র, খেলোয়াড় এবং ক্রীড়া প্রেমীবৃন্দ, আজ বাইশ জানুয়ারি বুধবার জেলা প্রশাসনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করে।
মাইক না, ওইটা এরা বক্তব্য নিব। এই মুরসালিন, এই মুরসালিন, যা যা যা, যা যা, বল বল বুঝাই, যা যা যা
আপনারা এই ভিডিও চিত্রটি দেখতে পাচ্ছেন আমাদের Sajib Khan এর ফেসবুক পেজ আইডি থেকে।
আইডি দেখি, যা ভিতরে ঢুক।
প্রিয় ফলোয়ার দর্শকবৃন্দ,
হ্যাঁ, বক্তব্য
আপনারা সবাই সবাই সজীব খানের জন্য দোয়া করবেন আর এই পেজটিকে লাইক দিবেন, ফলো করবেন, শেয়ার করবেন।
এই সামনে দে, সামনে সরো।
আচ্ছা ঠিক আছে, আমি স্লোগান হবে। ঠিক আছে, প্রত্যেক দাবি নিয়ে আমরা এদিকে আসছি, ঠিক আছে স্যার? আচ্ছা চিল্লাচিল্লি করবো না, চিল্লাচিল্লি। হ্যাঁ বলো। পাঁচই আগস্টের পর থেকে ওই ক্রীড়া কমিটিতে আমি পারমিশন প্লেয়ার আমি আন্ডার সেভেন্টিন ন্যাশনাল খেলেছি, আন্ডার নাইনটিন চ্যালেঞ্জ কাপ খেলেছি।
আরে ভাই আরে পলাশ ভাই
তো পাঁচই আগস্টের পর থেকে আমাকে স্টুডেন্টরা ডাকছে চাঁদপুরে। তো ডাকার পর হচ্ছে তারা আমাকে বলেছিল যে
আবার আবার বাড়বো।
আমি একজন চাঁদপুর, আমি একজন cricket player, under seventeen national খেলেছি, আন্ডার নাইন না না আন্ডার নাইনটিন চ্যালেঞ্জ কাপ খেলেছি। তো পাঁচই আগস্টের পর থেকে চাঁদপুরের ক্রীড়া কমিটি নিয়ে আমাকে ডাকছে। তো ডাকার পর হচ্ছে যে ওরা বসছে স্টুডেন্টরা। বিগত দিন চাঁদপুরে স্পোর্টসে অনেক কিছু হয়েছে যেটা আমরা নিজেরা সাফার, বৈষম্য শিকার হয়েছি। তো আমাদের আমার যে দাবিটা ছিল সেটা হচ্ছে যে বিগত দিন যা হয়েছে তা যেন ফিউচারে না হয়, এটার জন্যই হচ্ছে আমার ফার্স্ট দাবি ছিল। যদি আপনারাও সেম জিনিসটা করেন তাহলে আমি আপনাদের সাথে নাই, ঠিক আছে? এটা সবাই জানে। তারপর ওরা বলছে না এরকম কিছু হবে না। আমাদের কিছু দাবি দাবা ছিল, সেগুলো নিয়ে আমরা ডিসি স্যারের কাছে আসছি, এডি স্যারের কাছে আসছি। এবং আমাদের মাঠের অনেক সংস্করণ হয়েছে বিগত পাঁচ মাসে। তো এখন ছাত্র প্রতিনিধি হিসাবে হচ্ছে আমরা অনেকভাবে চিন্তা করে দেখলাম যে একটা মানুষ, সে তো ঐশ্বর্য ভাই, তাকে সে কিন্তু কখনোই এই এটাই জায়গায় আসতে চায় না। সে বলছে যে আমরা হচ্ছে যে পিছন থেকে তোমাদেরকে যত সাপোর্ট লাগে আমরা দিব, ঠিক আছে? তো তারপরে আমাদের কাছে মনে হয়েছে যে মানুষটা চেয়ারে না বসে কিছু করতে চায়, তাহলে she is right person this place, না আমার কাছে মনে হয়েছে। তারপর আমি বললাম যে ঠিক আছে ভাই, তাহলে আমি আপনাদেরকে, আমরা প্লেয়াররা যারা আছি স্টুডেন্টরা সবাই তাকে সাপোর্ট দিয়েছি। তারপরে ডিসিআর সাথে মিটিং হয়েছে, মিটিংয়ের পরে তারপর হচ্ছে এটা নিয়ে বিগত পাঁচ মাস তারা অবজার্ভ করেছে যে কে বেস্ট, তো এই বেস্ট অপশন থেকে পাঁচ মাস ওয়েট করেছি, কারণ এই কমিটিতে আধা ঘন্টার কাজ, পাঁচটা নাম লিখে দিলে শেষ। এই জন্য ওরা পাঁচ মাস ওয়েট করেছে বেস্টদেরকে বাছাই করার জন্য। তারপর দেখছে যে ঐশ্বর্য ভাই রাইট পার্সন, ওনাকে দেওয়া হয়েছে। বিগত চোদ্দ পনেরো দিন হয়ে গেছে কমিটিটা, পুলিশ সবুজ সাথে সব কিছু ওকে। এখন সেন্ট্রাল থেকে একটা কমিটি আসছে, মহিউদ্দিন কোথায় থেকে বা কে কোথায় থেকে আনছে I don't know, আমি জানি না, বাট সেন্ট্রাল থেকে এখন একটা কমিটি আসছে, আমরা জানিও না, তাদেরকে আমরা চিনিও না, মাঠে দেখিও না, তারা এখন আইসা ঘুরে এসে জুড়ে বসছে। তাহলে ভাই আমরা এই যে আজকে তিন হাজার চার হাজার মানুষ মরলো, এই যে বৈষম্যটা হইলো, তাহলে এই বৈষম্য, তাহলে বৈষম্য এখনো যদি সেম বৈষম্যটা থাকে তাহলে তো আর ভাই এই তিন হাজার মানুষের মরার কোনো মানেই হয় না, তাই না? একটা জিনিস হলো প্রসেসিং এর মাধ্যমে আমরা প্লেয়াররা, আমরা কি প্লেয়াররা সবাই ঐশ্বর্য ভাইকে চাই? আমরা সবাই চাইছি বলেই তো আসছে, কোনো লবিং ছিল না। আমরা কি মহিউদ্দিনকে চিনি কেউ? তোমরা কেউ মাঠে দেখছো? কেউ দেখে নাই। তো এখন আপনারাই ডিসাইড করবেন যে আসলে এই জায়গায় ডিজার্ভ করে কে। এটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম, আমরা সবাই আপনাদের উপর ছেড়ে দিলাম। এগুলো আমার বক্তব্য শেষ করলাম।
আপনার আপনাদের কর্মসূচিটা কি আছে?
আমাদের কর্মসূচি হচ্ছে আমরা স্টুডেন্ট প্রতিনিধি হিসাবে শুধু ঐশ্বর্য ভাইকেই চাই, আমরা এখানে কারো চাই না। সবাই কারে চাই? কাকে চাই আমরা? অবৈধ কমিটি যেটা হচ্ছে এটা এমনও মানুষের না যাদের নাম দেওয়া হয়েছে তারা জানেও না, যারা জানে তাদেরকে আপনারা পার্সোনালি ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কোনো কথা না। আপনারা পার্সোনালি ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে তারা কি জানতো এই কমিটিতে আসছে? আপনি বলেন পার্সোনালি একটা একটা করে নাম দিয়ে দিচ্ছে, এটা কমিটি কিভাবে আসছে আপনারা তদন্ত করবেন, তদন্ত করে আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
এখন আর লবিং চলবে না, এখন আর লবিং চলবে না, কোনো লবিং চলবে না।
এখন আর কোনো, কারণ এই লবিং এর জন্য মানুষগুলো মরছে, রাস্তায় মানুষ মরছে বৈষম্যের জন্য। এখন যদি সেম জিনিসটা হয় তাহলে ভাই আমরা স্বাধীন হইলাম কিভাবে? আমরা আমাদের স্বাধীনতা চাই, আমরা যোগ্য মানুষকে যোগ্য জায়গায় চাই। আমরা যোগ্য মানুষকে যোগ্য জায়গায় চাই, আমরা কাকে চাই?
কোনো সাউন্ড নাই।
স্মারকলিপি দেওয়া আছে, স্মারকলিপি দিয়েছি আমি।